জেফার, তুমি জীবনে কয়টা প্রেম করছো?
অনেস্টলি দুইটা।
সত্য কথা এখানে বইলো না, তুমি তো মানে কি অদ্ভুত ব্যাপার।
না, আমি তো সত্যি বলে ফেলি, কি করব আমি? দুইটা দুইটা।
ইয়া, বাট।
ব্যাংককে একান্তে সময় কাটাচ্ছেন রাফসান জেফার। গেল বছর বিচ্ছেদ হয়েছে জনপ্রিয় উপস্থাপক রাফসান সাবাবের। সে সময় গুঞ্জন উঠেছিল সঙ্গীতশিল্পী জেফারের সঙ্গে পরকীয়ার জেরে রাফসানের সংসার ভেঙেছে। তবে সে সময় এ বিষয়ে কোনো সত্যতা পাওয়া যায়নি। এর মধ্যে এবার রাফসান সাবাব ও জেফারকে একসঙ্গে দেখা গেল ব্যাংককে। সেখানে একান্তে সময় কাটাচ্ছেন তারা। গত শুক্রবার পনেরোই নভেম্বর বাংলাদেশ সময় দুপুর দেড়টার দিকে ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত প্যারি প্যারি ফুড শপের ভেতরে দুজনকে দেখা গেছে। সঙ্গে ছিলেন আরও দুজন। ধারণা করা হচ্ছে ওই দুইজন পরিবারের সদস্য। এদিকে রেস্টুরেন্টের ভেতরে রাফসান ও জেফার পাশাপাশি বসে পছন্দের খাবার অর্ডার দিয়েছেন। তবে এ সময় তাদের দুইজনকে বেশ খোশ মেজাজে দেখা গেছে। রাফসান গ্রিন টাইপের শার্ট ও জেফার পরেছেন ওয়েস্টার্ন ড্রেস। দুইজন একসঙ্গে অন্তরঙ্গ হয়ে ছবিও তুলেছেন। খাবার খেতে খেতে কিছুটা সময় একান্তে কাটিয়েছেন তারা। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে রাফসান ও জেফারের দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক রয়েছে। শোবিজে গুঞ্জন রয়েছে গোপনে তারা বিয়েও সেরেছেন। যদিও দুইজন এ বিষয় নিয়ে এখনো প্রকাশ্যে মুখ খোলেননি। গায়িকা জেফারের সঙ্গে সম্পর্কের কারণে গত বছর তিন বছরের সংসারের ইতি টানেন রাফসান সাবাব। তখনই গায়িকা জেফারের সঙ্গে রাফসানের প্রেমের সম্পর্কের বিষয়টি নিয়ে প্রকাশ্যে আসে। রাফসানের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে জেফার সে সময় বলেছিলেন, আমাকে নিয়ে এমন কথা যে কেউ বলতে পারে, এসব ভিত্তিহীন। মানুষ যখন একটা রসালো খবর বানাতে পারে, কেউ সেটার সুযোগ মিস করে না। আমার সঙ্গে রাফসানের সম্পর্ক হওয়ার কোনো সুযোগ নেই। আমাকে যে এখানে টানা হয়েছে, বলবো যে এটা অনেক খারাপ কাজ হয়েছে। তিনি আরও বলেন, রাফসান শুধুই আমার বন্ধু ও সহকর্মী। প্রেমের সম্পর্কের যে কথা উঠেছে এটা তখনও ছিল না, এখনও নেই।